এরপর মাস কলেজ অ্যাডমিশন প্রক্রিয়া শেষ করতে পারছে না সরকার, জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল বার করতে পারছে না, কবে ক্লাস শুরু হবে তার উত্তর দিতে পারছে না। গতকালকে আবার একটা নতুন নোটিফিকেশন বার করে এমবিবিএস এর ভর্তি প্রক্রিয়াও স্থগিত করে দিচ্ছে। গোটা রাজ্যের সরকারি পড়াশোনার ব্যবস্থাটা যাতে প্রাইভেটে শিফট করে যায় তার বন্দোবস্ত করছে। এই পুলিশ প্রশাসনের পরিবারের ছেলেমেয়েরাও এর ফলে তারা তাদেরকে ভুগতে হচ্ছে, কোথায় পড়বে, কিভাবে পড়বে, কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আমরা তিনটে মামুলি প্রশ্ন করতে এসেছিলাম শিক্ষামন্ত্রীর কাছে, তিনটে প্রশ্ন নিয়ে এসেছিলাম। এক, ক্লাস কবে শুরু হবে? দুই, অ্যাডমিশন প্রক্রিয়া কলেজের কবে শেষ হবে? তিন, জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল কবে বেরোবে? এই তিনটে প্রশ্নকে এত ভয় যে গোটা বিধাননগর কমিশনারেটকে লেলিয়ে দিল ছাত্রছাত্রীদেরকে মারধর করবার জন্য, গ্রেপ্তার করবার জন্য। বিকাশ ভবনটাকে কার্যত নিজের একটা সাম্রাজ্য, একটা দুর্গ হিসেবে এই রাজ্যের শিক্ষামন্ত্রী সে নিজেকে নিজে তৈরি করে রেখেছে এবং সেই দুর্গ ঘিরে দাঁড়িয়ে রয়েছে বিধাননগর কমিশনারেটের এই বাহিনী, যারা ছাত্রছাত্রীদেরকে দেখলেই ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে ম্যানহ্যান্ডেল করা, মারধর করা। আজকেও হয়েছে ছাত্রীদের ওপরে জঘন্যভাবে আক্রমণ। সব মিলিয়ে এই বিধাননগর নর্থ থানা, ওখানে বাগুইআটি থানা, ইলেকট্রনিক কমপ্লেক্স থানা, আমাদের এই জেলার নেতা আকাশ, শুভজিৎ সরকার, ছাত্রনেতা, তাদেরকে তারা শুরু মানে কর্মসূচি শুরু হওয়ার আগেই তাদের গ্রেপ্তার করে নিয়েছে। প্রণয় কার্জি রাজ্য সভাপতি সহ আরো অনেকে, সৌরভ মণ্ডল, ধৃতি রায়, এদের প্রত্যেককে বিকাশ ভবনের সামনে থেকে গ্রেপ্তার করেছে। আমরা কয়েকজন তারপর বিধাননগর থানায় আসছি, মানে থানাতে আসছি যে কমরেডদের ছাড়ানোর জন্য, মাঝ রাস্তা থেকে নগরায়ন ভবনের সামনে থেকে গ্রেপ্তার করে নিল, কোনো কারণ নেই। মানে একজন নাগরিক হিসেবে থানায় আসতে পারবো না, এই রকম একটা পরিবেশ। সেখানেও হচ্ছে যে সিভিক পুলিশরা মেয়েদেরকে জঘন্যভাবে আক্রমণ করছে।
এই কোন রাজ্যে বাস করছি? এবং এ তো কোনো অন্যায্য কথা বলতে আসিনি, জিজ্ঞেস করতে এসেছি যে কবে ক্লাস শুরু হবে। কারণ যত ক্লাস পেছোচ্ছে এর ফলে ফলে কারিকুলাম ডিস্টার্ব হচ্ছে এবং সব মিলিয়ে এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে যে বড় অংশের ছেলেমেয়ে, লক্ষ লক্ষ ছেলেমেয়ের ভবিষ্যতের প্রশ্ন, লাখ লাখ ছেলেমেয়ে বাধ্য হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে, বা পরিযায়ী ছাত্র হয়ে, যাদের তবু একটু সামর্থ্য আছে, পরিযায়ী ছাত্র হয়ে অন্য রাজ্যের প্রাইভেট ইনস্টিটিউশনে ভর্তি হয়ে যাচ্ছে। ফোর্স প্রাইভেটাইজেশন, ফোর্স মাইগ্রেশন, সরকার পরিকল্পনা করে এই কাজগুলো করছে। এর বিরুদ্ধে ডেপুটেশন দিতে এসেছিলাম, ডেপুটেশন গ্রহণ করলো না, উল্টে পুলিশ লেলিয়ে দিল। আমরা এরপর প্রয়োজনে এই ডেপুটেশন নিয়ে গোটা রাজ্য জুড়ে মানুষের কাছে যাব তাদের সমর্থন আদায়ের জন্য। তারা এই ডেপুটেশনকে ঠিক মনে করছে না ঠিক মনে করছে না এটা বোঝবার জন্য, তারপর তাদেরকে একসাথে এক জায়গায় করে আবার বিকাশ ভবন আসবো প্রয়োজনে।
আগামী দিনে কি কর্মসূচি?
ক্রমাগত একটানা কবে ক্লাস শুরু হবে এই প্রশ্ন নিয়ে গোটা রাজ্য জুড়ে SFI দীর্ঘদিন ধরে বারংবার বলে আছে, বলে আসছে, বারংবার বলে যাবে, যতদিন না এর কোনো সদুত্তর রাজ্যের সরকার দিতে পারছে।
ডাউন কর।
রাজ্যের সরকারের কোনো সদিচ্ছা নেই, এটা পরিষ্কার। কোনো ইতিবাচক হস্তক্ষেপ, কোনো ইতিবাচক পদক্ষেপ রাজ্যের সরকার নিচ্ছে না অ্যাডমিশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করবার জন্য, ক্যাটালাইজ করবার জন্য নিচ্ছে না, জয়েন্ট এন্ট্রেন্সের ফলাফল বার করবার জন্য নিচ্ছে না, কলেজ, বিশ্ববিদ্যালয়, even medical college, engineering college এইগুলোতে ক্লাস শুরু করবার জন্য কোনো সদিচ্ছা প্রকাশ করছে না। কারণ এরা চায় গোটা সরকারি সরকারি পড়াশোনার ব্যবস্থাটা বেসরকারি খাতে বয়ে যাক, বেসরকারি ব্যবস্থায় পরিণত হোক, সেটাই এই রাজ্যের সরকার চাইছে।